এখানে 30 টাকা থেকে আপনার 30, 35, 40, 70, মানে অনেকগুলা।
মানে এখানে 30 টাকা জোড়া চুড়ি আছে, 40 টাকা পাওয়া যাবে, 50 টাকাও আছে, 60 টাকাও রয়েছে।
40 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
মানে বিভিন্ন রেঞ্জের ভিতরে চুড়ি আপনারা পেয়ে যাবেন।
আপনি যে রেঞ্জের নিতে চাইবেন ওই রেঞ্জের পাবেন।
যেমন একটা চুড়ি ভাই, কোয়ালিটি সফল চুড়ি,
এগুলা scenery gold, original scenery gold, এগুলা কালার গ্যারান্টি।
এটা কত টাকা জোড়া পড়বে?
এটা পড়বো আপনার 60 টাকা জোড়া পড়বো।
60 টাকা জোড়া পড়বে, মানে 30 টাকা থেকে শুরু।
30 টাকা থেকে শুরু, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত আছে।
ঝুমকা দুল শুরু না ভাই?
হ্যাঁ, কালার গ্যারান্টেড এগুলো।
আচ্ছা, না অনেকে ভাই ওই রূপার দোকান, স্বর্ণের দোকান রয়েছে, তারাও কিন্তু এগুলো নিয়ে অনেক বর্তমানে ব্যবসা করতেছে।
হ্যাঁ, ওনারাও আমাদের থেকে নিয়ে ওনারা বিক্রি করে।
এই দেখেন এগুলো পায়েলগুলো খুব
এটা পড়বে আপনার 280 টাকা।
এই চুড়িগুলো জাস্ট আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিলে পেয়ে যাবেন। কয় মাসের কালার গ্যারান্টি ভাই?
এগুলো নতুন ঈদের পরে কালার, 6 মাস, 6 মাস কালার গ্যারান্টি।
6 মাসের কালার গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন।
দেখেন 4 পিসের রুল, এদিকে না দেখালে নয়, এদিকে কিছু দেখাই।
দেখেন, আচ্ছা আচ্ছা
দেখেন এদিকে নিউ কালেকশন, এগুলা সব নিউ, ঈদের পরে কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে।
অনলি 220 টাকা।
মিনাকারির ভিতরে না 110 টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
ডিজাইন আছে 15-20টা ডিজাইন আছে এই মালে।
নতুন কালেকশন,
মাত্র 40 টাকা জোড়া পড়বে। 8 পিস, এটা ছিল 6 পিস, আর কিছু আছে 4 পিস, কিছু আছে 2 পিস।
2 পিস, যেমন এদিকে সবগুলা 4 পিসের, ডিজাইনের শেষ নেই। ডিজাইন গুলা দেন একটু একটু ডিজাইন গুলা দেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো সবই 4 পিস না ভাই?
এইগুলা সব 4 পিসের।
আচ্ছা আচ্ছা, 4 পিস।
এইদিকে 8 পিসের আছে, 8 পিসের দেন, 8 পিসের, এগুলা সব 8 পিসের ডিজাইনের শেষ।
হুম হুম, 8 পিসের চুড়ি।
এগুলা সব চিনারি আছে, সনিকের আছে, ভালো কোম্পানির মাল সবগুলা।
আচ্ছা, এই দেখেন, হুম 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 হুম, জোড়া ভাই
এগুলো এটা পড়বো আপনার 160 টাকা, 80 টাকা জোড়া পড়বো, কালার গ্যারান্টেড, নতুন মাল।
160 টাকা, 80 টাকা জোড়া পড়বে। এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান ভাই, এগুলো কিন্তু বাংলাদেশি না।
হ্যাঁ, সবগুলো ইন্ডিয়ান
এখানে যা দেখতেছেন সবই কিন্তু ইন্ডিয়ান মাল, দাম তো বলা যায় না ভাই।
আইটেম, অনেক আইটেম। আপনি কতগুলো রেট বলবো বলেন?
হুম হুম হুম, দেখেন বাচ্চাদের চুড়ি তো পাওয়া যাবে না ভাই?
এগুলা আপনার অনেক দোকানদারে কি করে, ভিডিওতে এক রেট বলে, আসলে আরেক রেট ধরে।
হুম হুম, আচ্ছা,
আর আমার ভিডিওতে যে রেটে বলতেছি আমি ওই রেটেই ধরুন।
যেমন পায়েলগুলো আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের পায়েল পেয়ে যাবেন।
বাচ্চা পায়েল থেকে বড়দের পায়েল আছে এগুলা।
আবার এখানে দেখেন কোয়ালিটি সম্পন্ন পায়েল পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
সীতাগুলা দেখেন একটু এদিকে, গলা সীতার কালার দেখছেন, কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন এদিকে।
হুম হুম হুম, আচ্ছা
আপনাদের দোয়ায় অনেক ভিউজ ভিডিওতে অনেক কাস্টমার পাইছি, রোজাও পাইছি, এখনো পাইতেছি। এখন আরেকটা করালাম, কিছু নিউ আপডেট মাল নামাইলাম, এখন আরেকটা করলাম।
হুম হুম,
আপনারা আসবেন, দেখবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন আপনাদের উদ্দেশ্যে আরেকজনে দেখে ভিডিওটা দেখে যেন আসে, আমার দোকানটা চিনে।
ইনশাআল্লাহ।
আমি তো ক্ষুদ্র একটা ব্যবসায়ী, একটু আপনারা আসলে হ্যাঁ আসবে,
আপনি ছোট ব্যবসায়ী ছিলেন, আবার যারা ছোট ব্যবসায়ী আপনার কাছে আসবে তারা ঠকবে না, ভালোভাবে পুরো পাবেন স্যার।
অবশ্যই ভালো সার্ভিস দিব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা জুয়েলারি ইমিটেশন আইটেম নিয়ে ব্যবসা করেন অথবা করতেছেন, রোজার ঈদের পরে যারা কুরবানি ঈদের মাল সংগ্রহ করতেছেন, আজকে ভিডিওটা না টেনে দেখবেন। আজকে ভিডিওতে আমরা কি কি দেখাবো, এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনারা পাথরের চুড়ি। এই প্রতিষ্ঠানে আপনারা পাথরের চুড়ি কিন্তু বাচ্চাদেরও পেয়ে যাবেন, বড়দেরও পেয়ে যাবেন। এই পাশে যার হচ্ছে সব পাথরের চুড়ি রয়েছে। এখানে হিন্দুদের জন্য বিভিন্ন ধরনের পলা সিস্টেম রয়েছে। তারপরে সিটি গোল্ডের চুড়ি 4 পিস থেকে শুরু করে 8 পিস 12 পিস সিটি গোল্ডের অসংখ্য চুড়ি রয়েছে। মানে মূলত এই প্রতিষ্ঠান সিটি গোল্ডের চুড়ি পাথরের চুড়ির জন্য বিখ্যাত। আপনারা এই প্রতিষ্ঠান থেকে সবচেয়ে কম দামে আপনারা জুয়েলারি ইমিটেশন পেয়ে যাবেন। আর এই পাশে আপনার রয়েছে চায়না, চায়না দুল, চায়না লকেট, চায়না কিন্তু এখানে দেখেন শাড়ির উপরে করার জন্য অনেক ধরনের আইটেম রয়েছে। এগুলো আপনারা না টেনে দেখবেন। কিসের অনেক আইডিয়া শেয়ার করে আজকের ভিডিওতে। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবো নাহিদ ভাই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। নাহিদ ভাই, আপনাকে অনেকে আমাদের ঢাকা XYZ পরিবার চেনে। আপনি এর আগে একটা ভিডিও করেছিলেন, প্রথম ভিডিও। কেমন কাস্টমারকে কেমন সার্ভিস দিচ্ছেন ভাই,
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো কাস্টমার পাইছি,
এবং তাদের সার্ভিস দিচ্ছেন কেমন, মানে তারা সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট দিছি, আলহামদুলিল্লাহ ভালোই দিছি।
আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতিষ্ঠানের নাম আইজাল এন্টারপ্রাইজ, ঢাকা চকবাজার
আইজাল এন্টারপ্রাইজ, হাজিন সেলিম টাওয়ার, বেসমেন্ট 1, দোকান নাম্বার 7।
আন্ডারগ্রাউন্ড, ঢাকা চকবাজার হাজী সেলিম আন্ডারগ্রাউন্ড আসবেন।
হ্যাঁ,
আপনারা যদি নাও চেনেন, গুলিস্তান থেকে যে লেগুনা আসে সেটা হাজী সেলিম টাওয়ারে ওখানে থামায়। ওখান থেকে আপনারা জাস্ট ফোন দিবেন, ফোন দিলে ওনাদের লোক গিয়ে রিসিভ করে আসবে ইনশাআল্লাহ।
আমরা রিসিভ করে আনবো।
64 জেলা থেকে বর্তমানে আপনারা 2 থেকে 3 হাজার, 5 হাজার, 10 হাজার, 20 হাজার টাকার পুরো কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। যেভাবে চাইবেন ইনশাআল্লাহ সেভাবে পাইবেন। আপনি চকে এসেছেন, চকে এসে 10,000 টাকা মাল বিল করবেন, যে দাম হবে না এসে আপনি সেম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই রাইট ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
চুড়ি দেখে 8 পিসের, 8 পিসের এগুলা দেখেন, নিউ কালেকশন, ঈদের পরে নামছে এগুলা, সব নতুন কালেকশন এগুলা।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ, ভালো দামে সেল করি।
আচ্ছা, 8 পিসের চুড়ি কত করে জোড়া পড়ে ভাই?
এটা পড়বে আপনার 280 টাকা, কালার গ্যারান্টি এগুলা সব।
280 টাকা পুরো 8 পিস। আচ্ছা দেখেন, এগুলো কিন্তু ভারী ভারী চুড়ি ভাই। সিটি গোল্ডের নাইট ভাই, সিটি গোল্ডের চুড়ি সাধারণত বিশ্বাসের উপর নির্ভর করে, কারণ দেখতে সেম দেখা যায় কিন্তু এখানে পার্থক্য আছে।
হ্যাঁ, বাড়ি চুড়ি সিটি গোল্ড,
কোয়ালিটি হাতে নেড়ে দেখতে হবে, ওজন দেখতে হবে, তারপরে কোয়ালিটি দেখতে হবে, তাই না? এটা 8 পিস, এটা কত পড়ে ভাই?
এটা পড়বে আপনার 270 টাকা, কালার গ্যারান্টি এগুলা।
আচ্ছা দেখেন ভাই, একটা একটা দেখেন। হুম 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 তারপরে
তারপর আছে 12 পিসের চুড়ি, 170 টাকা,
12 পিসের চুড়ি পাওয়া যায় 170 টাকা, যে আর 35 টাকা পড়ে, 35 টাকা কম পড়ে।
কম পড়ে।
আচ্ছা হুম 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 দেখেন এগুলো 30 টাকা 35 টাকা জোড়া পড়বে।
এগুলো আছে, ডিজাইন আছে অনেকগুলা, আরো আছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, 12 পিসের চুড়ি না ভাই? তারপরে দেখেন একটা একটা দেখেন ভাই, এই চুড়িগুলো জাস্ট আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিলে পেয়ে যাবেন। নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, আপনাদের মতন যারা, আপনার তো পাইকারি প্রতিষ্ঠান, আপনাদের মতন আপনাদের কাছ থেকে মাল যারা খুচরা ব্যবসা করবে তাদের হেল্প কি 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 হেল্প করবেন?
হ্যাঁ, পাইকারি অবশ্যই হেল্প করব, যে মাল নিবে তাকে তো হেল্প করবো, অনেক সুযোগ সুবিধা দিব ওনাকে।
আচ্ছা ওকে, কিছু কালেকশন দেখান।
আমি দেখা দিচ্ছি আপনাকে, যেমন এই 4 পিসের রুলিগুলো দেখেন, এগুলা কালার গ্যারান্টি সব, এগুলো নতুন ঈদের পরে কালার, 6 মাস, 6 মাস কালার গ্যারান্টি।
4 পিসের রোলগুলো দেখেন। কয় মাসের কালার গ্যারান্টি ভাই? 6 মাসের কালার গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন।
দেখেন 4 পিসের রুলি, এদিকে না দেখালে নয়, এদিকে কিছু দেখাই, দেখেন এদিকে নিউ কালেকশন, এগুলা সব নিউ, ঈদের পরে কালেকশন এগুলা।
দেখেন, আচ্ছা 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 দেখেন, ওকে, হুম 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 210 কালার আর কি বলা হয়।
হ্যাঁ, এগুলা সব কালার গ্যারান্টি, কালার থাকবে এগুলা। দেখেন ডিজাইনের শেষ নাই, সব আইটেম সব ঈদের পরে নামাইছে এগুলা সব।
হুম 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 আচ্ছা আচ্ছা,
15-20 কার্টন শুধু এই মালটাই নামছে, রুলি আইটেম।
এই আইটেমটা জাভেদ ভাই যেটা দেখালো ভাই, এগুলো কেমন জোড়া পড়ে ভাই?
এগুলা পড়বে আপনার 180 টাকা, 90 টাকা জোড়া, 90 টাকা রুলি, 90 টাকা জোড়া পড়বে।
180 টাকা জোড়া পড়বে, আর 90 টাকা জোড়া পড়বে, সরি 90 টাকা জোড়া পড়বে। আচ্ছা দেখেন টুটিন কালার চমৎকার।
এটা আছে। এইদিকে দেখেন, এদিকে কিছু দেখেন, এই মিনার ভিতরে এগুলা দেখেন, অনলি 220 টাকা, 110 টাকা জোড়া পড়বে।
কালেকশন তো শেষ নাই ভাই। হুম হুম মিনাকারির ভিতরে না ভাই 110 টাকা জোড়া পড়বে।
এদিকে দেখেন 200 টাকা, 100 টাকা জোড়া পড়বে, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
এগুলো পড়বে। আচ্ছা আচ্ছা
এগুলো সব নতুন মাল, এগুলো ঈদের পরে নামছে মাল এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরে দেখেন।
এগুলা দেখেন, ডিজাইন গুলা দেখছেন, ডিজাইন গুলা কি গর্জিয়াস, এগুলা দেখেন,
হুম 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 এগুলো কিন্তু ভাই স্বর্ণের বিকল্প হিসেবে ব্যবহার করে অনেকে।
কালার গ্যারান্টি, এগুলা সব আপনি কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
6 মাস 1 বছর গ্যারান্টি না, কালার গ্যারান্টি।
ভাই এখানে 30 টাকা থেকে আপনার 30, 35, 40, 70, মানে অনেকগুলা
মানে এখানে 30 টাকা জোড়া চুড়ি আছে, 40 টাকা পাওয়া যাবে, 50 টাকাও আছে, 60 টাকাও রয়েছে।
40 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
মানে বিভিন্ন রেঞ্জের ভিতরে চুড়ি আপনারা পেয়ে যাবেন।
আপনি যে রেঞ্জের নিতে চাইবেন ওই রেঞ্জের পাবেন।
যেমন একটা চুড়ি ভাই, কোয়ালিটি সফল চুড়ি,
এগুলা scenery gold, original scenery gold, এগুলা কালার গ্যারান্টি।
এটা কত টাকা জোড়া পড়বে?
এটা পড়বো আপনার 60 টাকা জোড়া পড়বো।
60 টাকা জোড়া পড়বে। মানে এরকম রেঞ্জের ভিতরে চুড়ি আপনারা এখানে পেয়ে যাবেন।
এ অনেকগুলা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে এটা আবার রুলি বলা না ভাই?
হ্যাঁ রুলিবালা
আচ্ছা আচ্ছা ওকে ভাই, দেখেন ভাই কালেকশন দেখেন, আর কিছু দেখেন।
কালেকশন দেখেন, 4 পিস কিছু।
এই যে দেখেন, এই যে দেখেন, সব এগুলো সব হিট মাল, সব এগুলো নতুন মাল এগুলো।
হুম হুম আচ্ছা দেখেন। আচ্ছা আচ্ছা চমৎকার। নাইট ভাই এটা কেমন?
এগুলা সিনারি গোল্ড, এগুলা ডিজাইনার, এগুলা ডিজাইন আর কি, 60 টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা 60 টাকা জোড়া পড়বে। দেখেন 60 টাকা জোড়ার ভিতরে আপনারা অনেক চুড়ি পেয়ে যাবেন।
পাতামাল সনিকার, অরিজিনাল সনিকার, কালার গ্যারান্টি।
আচ্ছা পাতা বল না ভাই?
হ্যাঁ পাতামাল
আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ভাইয়ের কাছে। তারপর দেখেন 75 টাকা জোড়া পেয়ে যাবেন।
শুধু 75 টাকা জোড়া, কালার গ্যারান্টি।
আর এগুলো দেখেন ছোট ভিতরে খুব সুন্দর চুড়ি কিন্তু। দেখেন যারা চুড়ি কালেকশন করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
এই মালগুলা দেখেন সনিকার, কালার গ্যারান্টি, অরিজিনাল সনিকার।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
ডিজাইন আছে 15-20টা ডিজাইন আছে এই মালে। ডিজাইন গুলো সবগুলো তো আর দেখাইতে পারতেছি না। দেখেন
আচ্ছা আচ্ছা, সিটি গোল্ডের চুড়ি অনেক রয়েছে। আসেন পাথরের চুড়ি দেখাই, আরো অনেক কালেকশন রয়েছে। বা এখানে আপনাদের কাছে 6 পিসের চুড়ি আছে, 12 পিসের আছে,
6 piece, 8 piece, 2 piece, 4 piece, 12 piece, 24 piece, 24 পিস চুড়ি আছে।
24 piece চুড়ি পাওয়া যাবে। আর সাইজ কেমন পাওয়া যাবে ভাই?
দেখে সাইজ আপনার 2 10, 2 8, 2 6, 22, 24, 26, 28, 10, 30ও আছে, 30ও পাওয়া যাবে।
মানে 24, 26, 28 সাইজ পাওয়া যাবে, আবার 30ও পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
ওভার আছে
এই কিছু কালেকশনের নতুন কালেকশনে 12 পিস চুড়ি দেখা আপনাদের, এদিকে আসেন।
দেখেন ভাই, এই দেখেন 12 পিস চুড়ি না ভাই?
12 পিসের চুড়ি এগুলো মাত্র আমরা 40 টাকা জোড়া পাবো মাত্র।
এগুলো কত করে? 40 টাকা জোড়া পড়বে 12 পিসের চুড়ি, 40 টাকা জোড়া।
এই যে দেখেন, এই যে দেখেন, সব নতুন কালেকশন,
হুম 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 মাত্র 40 টাকা জোড়া পড়বে। যারা নিতে চান যোগাযোগ করবেন। মানে এখানে যা রয়েছে 40 টাকার ভিতরে, 30 টাকা, 40 টাকা, 35 টাকার ভিতরে।
30, 35, 40, 45 টাকার ভিতরে আপনার 12 পিসের চুড়ি পেয়ে যাবেন, Colour guaranteed.
আর উপরেগুলো ভাই, উপরেগুলো?
এগুলো হচ্ছে 8 পিসের চুড়ি,
আচ্ছা আচ্ছা
8 পিসের মোটা চুড়ি সব,
8 পিসের এগুলো ওয়েট বাড়ি চুড়ি আর কি।
হুম হুম
এগুলো
আচ্ছা আচ্ছা দেখেন, অর্থাৎ ভাইয়ের কাছে সাইজ মিলানো আছে।
অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন গুলো দেখেন
এটা ছিল 8 পিস, এটা ছিল 6 পিস, আর কিছু আছে 4 পিস, কিছু আছে 2 পিস।
2 পিস, যেমন এদিকে সবগুলা 4 পিসের, ডিজাইনের শেষ নেই। ডিজাইন গুলা দেন একটু একটু ডিজাইন গুলা দেন।
আচ্ছা আচ্ছা হুম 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 এগুলো সবই 4 পিস না ভাই?
এইগুলা সব 4 পিসের।
আচ্ছা আচ্ছা 4 পিস।
এইদিকে 8 পিসের আছে, 8 পিসের দেন, 8 পিসের, এগুলা সব 8 পিসের ডিজাইনের শেষ।
হুম হুম 8 পিসের চুড়ি।
সিনারি মাল এগুলো উপরে।
এগুলা সব চিনারি আছে, সনিকের আছে, ভালো কোম্পানির মাল সবগুলা।
আচ্ছা এই দেখেন। হুম হুম হুম
এগুলো আমরা নিজেরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি।
নিজে নিয়ে আসতেছেন না ভাই?
হ্যাঁ,
এই দেখেন মালের অভাব নাই ভাই। আচ্ছা নাহিদ ভাই এদিকে আসেন ভাই।
মাল স্টক, ফুল স্টক।
আবার এই চুড়িগুলো দেখেন, সব চুড়িগুলো বাক্স বাক্স নিতে পারবেন ভাই।
বাক্স আপনি চাইলে বাক্স নিতে পারবেন।
এরকম বাক্স ধরে নিলে আর কম পাবো না?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, এরকম বাক্স ধরে নিলেন আরো কম পাবেন। আর আপনারা এখানে যখন চুড়ি নিতে আসবেন সাইজ মিলে, মানে 24, 26, 28, তিনটা সাইজ মিলিয়ে নিলে আপনি বিক্রি করতে পারবেন।
চাইজ, অবশ্যই চাইজ নিতে হবে, চাইজ না নিলে আপনিও বিক্রি করতে পারবেন না। হ্যাঁ,
তারপরে দেখেন ভাই রুলিবালা দেখাই। এই রুলিবালাগুলো কত করে
এগুলো
এই দেখেন, এই দেখেন
ভাই?
আছে আপনার 200 টাকা মুট, 100 টাকা জোড়া, কালার গ্যারান্টি এগুলা।
100 টাকা, 100 টাকা জোড়া পড়বে।
দুই পিসের এটা দেখেন, এই নিউ কোয়ালিটি কালারিং মাল, 130 টাকা জোড়া, কালার গ্যারান্টেড।
এগুলো 100 টাকা জোড়া পড়বে। হুম হুম হুম। আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা আপনার এটা সেম 130 টাকা।
ওকে, যারা এরকম রুলিবালা নিতে চান বিভিন্ন ধরনের রুলিবালা রয়েছে পেয়ে যাবেন।
সব কালার আছে।
আচ্ছা তারপরে ভাই এই পলা।
এদিকে দেখেন পাথরের চুড়িগুলা দেখেন, নতুন ঈদের পরের ডিজাইন, এইসব সবগুলা ঈদের পরের ডিজাইন।
হুম হুম। আচ্ছা খুলে খুলে দেখেন, একটা দেখেন ভাই, দেখেন
এগুলা দেখেন, আমি একটা খুলে দেখাই এগুলা। এটা দেখেন, এটা পড়বো আপনার 180 টাকা, 90 টাকা জোড়া পড়বো। পাথর এডি স্টোন, পাথরগুলা দেখছেন।
90 টাকা জোড়া পড়বে। এগুলো কিন্তু আপনারা 150-200 টাকা সেল করতে পারবেন, মাত্র 90 টাকা জোড়া।
এটা দেখাই নতুন মাল, ঈদের পরের কালেকশন এগুলো সব।
হুম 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 হুম।
এখন যেগুলো দেখা দিচ্ছি সবগুলো হচ্ছে ঈদের পরের কালেকশন।
আচ্ছা আচ্ছা, নাইস ভাই।
এটা হচ্ছে 140 টাকা, 70 টাকা জোড়া, অনলি 70 টাকা জোড়া।
আচ্ছা, 70 টাকা জোড়া পড়বে।
এলন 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 সব
আচ্ছা আচ্ছা, দেখেন
দুই পিসের
নতুন মাল, নতুন মাল এগুলো
চমৎকার।
মালটা দেখেন 140 টাকা।
হুম হুম হুম। যারা নিতে চান যোগাযোগ করেন ভাই। কালেকশন দেখেন ভাই, নতুন নতুন কালেকশন দেখেন।
এগুলা দেখেন পাথর লক করা,
হুম হুম।
পাথর গ্যারান্টেড, এগুলো পাথর লক করা, কালার গ্যারান্টেড।
খুব সুন্দর ভাই, খুব ভারী কিন্তু, ভারী।
হ্যাঁ খুব ভারী মাল।
হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না।
সব সনিকের মাল এগুলো, পাথরের মাল সব সনিকের মাল।
চমৎকার, যারা নিতে চান যোগাযোগ করেন ভাই। কিন্তু এগুলো কিন্তু খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন ভাই। তারপরে দেখেন, দেখেন খোলেন ভাই, মাল্টিমাল খোলেন।
এই মাল্টি মালটা দেখেন, এটা আমার পরশু দিন, এটা আপনার 12 কার্টুন মাল নামছে। এই মালটা দেখেন নতুন মাল, এটা দেখেন একটু নতুন মাল, খাজুর মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা, কত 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 করে জোড়া ভাই?
এটা পড়বো আপনার 160 টাকা, 80 টাকা জোড়া পড়বো, কালার গ্যারান্টেড, নতুন মাল।
160 টাকা, 80 টাকা জোড়া পড়বে।
এই হ্যাঁ সবগুলো ইন্ডিয়ান।
এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান ভাই, এগুলো কিন্তু বাংলাদেশে না। এখানে যা দেখতেছেন সবই কিন্তু ইন্ডিয়ান মাল। আপনি এখানে যা পাথরের মালগুলো সব কোয়ালিটি সম্পন্ন না ভাই, কোয়ালিটি সম্পন্ন পাথরের মাল পেয়ে যাবেন। এই মালগুলো কিন্তু অনেক ভালো চলে ভাই, সবসময় চলে।
এই মালটা দেখেন, এই মালটা একটু দেখেন, নতুন মাল নামছে ঈদের পরে, কালার গ্যারান্টেড এগুলা, পাথর ই করা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
এটা পড়বো আপনার 100 টাকা জোড়া পড়বো, কালার গ্যারান্টেড এগুলা, সানির মাল,
100 টাকা জোড়া পড়বে না ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন সেট চুড়ি ভাই, সেট চুড়ি তো আপনার কাছে অনেক পাওয়া যাবে না ভাই?
গ্লাস সেট। অনেক অনেকগুলো আছে, অনেক ডিজাইন আছে, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, যারা সেট চুড়ি নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন ভাই। দাম যদি আপনি বেশি ধরেন তাহলে কাস্টমার কিন্তু একবারই পাবেন। আপনি কাস্টমারকে একবারই নিতে চান?
না ব্যবসা তো আর একদিনের করুন না, ব্যবসা কি আর একদিনের?
আচ্ছা আচ্ছা, তো সুতরাং আপনি ছোট ছোট ব্যবসায়ী, যারা ছোট ব্যবসায়ী আপনার কাছে আসবে তারা কি লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে, আমি কমাই ধর্ম রেটে আইসেন মালটা নিয়ে
হুম হুম হুম, ওকে। তারপরে দেখেন এটা সেট চুড়ি না ভাই?
দেখেন।
এটাও দেখেন সুন্দর চুড়ি, এগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো কি বলা হয় ভাই?
এগুলো হচ্ছে মঙ্গলসূত্র, দেখেন ডিজাইন গুলা দেখেন আর কালার গুলা দেখেন, অনেকগুলা ডিজাইন আছে এখানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে, যা নিতে আসবে যোগাযোগ করেন। তার পাশে এদের পাশে এগুলো।
আর এদিকে আছে Dubai gold, original Dubai gold, colour guarantee.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
ডিজাইন আছে 15-20টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু শাড়ির উপর অনেক করে, এগুলো অনলাইন অনেকে সেল করে। আপনারা ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে ভাই দামটা বলে দেবে।
এদিকে দেখেন ঝুমকাগুলা দেখেন, সিটি গোল্ডের ঝুমকা, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 30 টাকা থেকে শুরু,
আপনার 30 টাকা থেকে শুরু, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত আছে।
ঝুমকা দুল শুরু না ভাই?
হ্যাঁ, কালার গ্যারান্টেড এগুলো 30 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এ পাশে ভাই?
এদিকে দেখেন সবগুলা পাথরের দুল, ঈদের পরে কালেকশন, সবগুলো নতুন দুল।
হুম হুম।
রেট আছে আপনার 80 টাকা থেকে শুরু, 100 টাকা, 120 টাকা, 130 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা থেকে কিন্তু আপনারা চায়না দুল শুরু, 80 টাকা, 120, 110 এরকম রেটের ভিতরে পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ, আর এদিকে আছে শাড়িমালাগুলা দেখেন, ডিজাইন গুলা দেখছেন, অনেকগুলা ডিজাইন আছে।
আর এগুলো হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। শাড়িমালা না ভাই?
120 টাকা থেকে শুরু, 130 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 80 টাকা পর্যন্ত।
120 টাকা থেকে শাড়িমালা শুরু। হুম হুম হুম। তারপরে দেখেন এই পাশে কিন্তু আপনারা এডি সেট পেয়ে যাবেন।
পাথর সেট গুলা দেখেন।
বাইরের কাছে কিন্তু এডি সেট বিভিন্ন ধরনের রয়েছে, আপনারা এডি সেট গুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন, আর এগুলো কি বলা হয় ভাই?
এদিকে দেখেন পেন, হিজাব পেন, আপনার 60 টাকা, 65 টাকা, 70 টাকা ডজন, ডজন আপনার 5 টাকা 6 টাকা পিস পড়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ডর্জন পড়বে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের রয়েছে।
কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে, কালার আছে, কালার গুলা দেন, ডিজাইন গুলা দেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ওকে ভাই।
এই যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে পলাশুরি একটু দেখিয়ে দেন, অনেকে আমাদের হিন্দু অবলম্বীরা এরকম পরে আর কি পলাশ।
কলার ডিজাইন আছে অনেকগুলা, কয়টা দেখাবো দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে জোড়া ভাই?
এটা হচ্ছে 140 টাকা, 70 টাকা জোড়া পড়বে।
70 টাকা জোড়া পড়বে।
এগুলা কালার গ্যারান্টেড, সব ডিজাইন আছে অনেকগুলা, একই প্রাইস 140 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন একই পুরা একই। আচ্ছা, তারপরে 100 টাকা মানে 50 টাকা জোড়া পড়বে।
এটা আছে আপনার 100 টাকা, 50 টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা, মানে 40 টাকা জোড়া পড়বে, জোড়া 80 টাকা।
তারপরে এটা আছে 80 টাকা, শুধু জোড়া জোড়াই 80 টাকা। হ্যাঁ, কালার গ্যারান্টি একটু মোটা মাল, গ্যারান্টি করে, ওয়াটার প্রুফ,
এগুলো তো অনেক গ্যারান্টি ভাই।
মিলন ভাই এগুলো সব ওয়াটার
এগুলা সব
আচ্ছা,
প্রুফ, গলা চুড়ি সব
ওয়াটার প্রুফ,
কোনো সমস্যা হবে না।
ওয়াটার প্রুফ এগুলো।
অবশ্য কোনো সমস্যা নাই, এগুলো ওয়াটার প্রুফ।
এর কত? 40 টাকা 50 টাকা জোড়া পড়বে, 80 টাকা জোড়া পড়বে।
80 টাকা, অনলি 80 টাকা জোড়া, ওয়াটার প্রুফ এগুলা পলাচুরে
এটা পলাশুরি বলা হয়। আচ্ছা, তারপরে
ডিজাইন ইনশাল্লাহ ভাই আমাদের কাছে আসবেন, ডিজাইনের অভাব না।
হুম হুম হুম, দেখেন এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে পেয়ে যাবেন। পলাশুরি ভাইয়ের কাছে প্রায় 50টা ডিজাইন আছে, আপনারা আসলে না আসলে তো বুঝতে পারেন কি কি কালেকশন রয়েছে। বাক্স বাক্স কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর মাল রয়েছে।
বাক্স করা সব। এদিকে দেখেন, এদিকে দেখেন একটু,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে। এর সেট ভাই একটু আইডিয়া শেয়ার করেন ভাই, এর সেট কত টাকা থেকে শুরু হয়েছে?
এডি সেট আপনার 80 টাকা থেকে শুরু, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 140 টাকা।
80 টাকা থেকে এর সেট কিন্তু শুরু হয়েছে। হুম
আবার উপরে লকেট গুলা দেখেন, ডাবল লকেট, সিঙ্গেল লকেট, 70 টাকা, 60 টাকা পিস।
হুম হুম, কত করে পড়ে ভাই?
হ্যাঁ, 60 টাকা থেকে শুরু, 100 টাকা পর্যন্ত।
70 টাকা 60 টাকা পিস পড়বে।
এদিকে আছে ইন্ডিয়ান চোকার, এগুলা
আর এগুলো হুম হুম হুম, এগুলো আপনার হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, হোলসেল দামে। হ্যাঁ, এই স্টিকার এগুলো চলতেছে 40 টাকা 45 টাকা পাতা, পাতা শুধু পাতা 40 টাকা 45 টাকা দুই রেটে।
আর বর্তমানে এগুলো ভালোই চলে। পার পিস পড়বে 40 টাকা 45 টাকা পার পিস পড়বে। আর চেন ভাই, চেন সম্পর্কে ধারণা দেন ভাই।
চেন দেখেন এদিকে, এগুলা চেন 6 মাস কালার থাকবে, এগুলা 10 টাকা থেকে শুরু, 10 টাকা 15 টাকা, হ্যাঁ মাত্র 10 টাকা থেকে শুরু 50 টাকা পর্যন্ত আছে।
মাত্র 10 টাকা থেকে চেন শুরু, 10 টাকা 15 টাকা 20 টাকার ভিতরে চেন পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো আছে নিউ টেকনোলজি, বলে না কথা আছে না, ডিজাইন গুলা দেখেন বেস্ট লাইট।
ওকে, এটা ভাই তো অনলাইনে সেল হয় ভাই।
হ্যাঁ, নতুন নামছে এগুলা, ঈদের পরে নামছে, নিউ টেকনোলজি খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা খুব সুন্দর ভাই।
দেখছেন, দেখছেন লকটা দেখছেন, লক দেখলেই তো মাল কিনতে মন চাইবে।
হুম হুম,
লকটা দেখেন, আমি একটু লাগাই দেখাই আপনাকে।
চমৎকার। এটা কি ব্রেসলেট হিসেবে কাজ করে না মালা হিসেবে কাজ করে?
বেস্ট লাইট, বেস্ট লাইট বড় ছোট সবাই ইউজ করতে পারবে এগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
লকটা দেখেন,
এই দেখেন লকেটটা খুব সুন্দর। এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। আর এগুলো তো গ্যারান্টি সহ রূপার মতন দেখা যায় ভাই।
হ্যাঁ এগুলা গর্জিয়াস, একটু দামি এগুলা, ফয়েল কালার থাকবে এগুলার।
খোলেন তো ভাই দেখি। আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন না, অনেকেই ভাই ওই রূপার দোকান, স্বর্ণের দোকান রয়েছে, তারাও কিন্তু এগুলো নিয়ে অনেক বর্তমানে ব্যবসা করতেছে।
হ্যাঁ, ওনারাও আমাদের থেকে নিয়ে ওনারা বিক্রি করে।
এই দেখেন এগুলো পায়েলগুলো খুব সুন্দর পায়েল, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ওকে নাহিদ ভাই, বর্তমানে তো মাল পাঠাচ্ছেন, কত টাকার সর্বনিম্ন মাল পাঠাতে পারেন ভাই?
আপনি সর্বনিম্ন আপনি টাকার অ্যামাউন্ট যত বেশি হবে আপনি মালের ডিজাইন এই পাবেন বেশি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 5,000, 3,000 থেকে 5,000 টাকার মাল আপনারা।
3,000 5,000 টাকা, আপনার 3,000 নিলে আপনার যত টাকা নিবেন তত আপনার পুষবো ভালো। পাইছি, এখনো পাইতেছি। এখন আরেকটা করালাম, কিছু নিউ আপডেট মাল নামাইলাম, এখন আরেকটা করলাম।
হুম হুম,
আপনারা আসবেন, দেখবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন আপনাদের উদ্দেশ্যে আরেকজনে দেখে ভিডিওটা দেখে যেন আসে, আমার দোকানটা চিনে।
ইনশাআল্লাহ।
আমি তো ক্ষুদ্র একটা ব্যবসায়ী, একটু আপনারা আসলে হ্যাঁ আসবে,
আপনি ছোট ব্যবসায়ী ছিলেন, আবার যারা ছোট ব্যবসায়ী আপনার কাছে আসবে তারা ঠকবে না, ভালোভাবে প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ভালো সার্ভিস দিব।
ধন্যবাদ, দোয়া থাকে ভাই আপনার জন্য, আমার জন্য, দর্শকের জন্য দোয়া থাকে।